আর 3000 ওয়াট কথা এগুলো বলতে পারে।
বলতে পারে। অনেক বিক্রি হলো নাকি?
হ্যাঁ ভাই।
কি পাখি বিক্রি হলো ভাই?
ভাই একটা অ্যালবিনো আর একটা লুটিনো ককাটেল।
লুটিনো, ওই যে জোড়াটা পিছে মিলানো থাকে।
জি ভাই, একদম দুইটা কাঠি, এই দেখেন মিলানো, এটা মেল পাখি।
আচ্ছা,
মেকাও।
মেকাও। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার এজ হচ্ছে
মানে আমরা চিকেন খাওয়াচ্ছি আর দুধ খাওয়াচ্ছি, আর হলুদ
আচ্ছা, যে যে হলুদ করে নিয়ে আসছে, হলুদ দিয়ে রং মেখে নিয়ে আসছে, হ্যাঁ।
আলাদাভাবে রং করছি।
কি ভাই?
ভাই এটা হচ্ছে আফ্রিকান পিগমি হেজহগ।
খেজুর। আচ্ছা, ময়না পাখি কথা বলে?
ময়না পাখি ভাই। হ্যাঁ, কথা বলে।
বয়স কিরকম? আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো প্রচুর পাখি নিয়ে আসছেন, সব টেম পাখি। শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক আশা করি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি চলে এসেছি ঢাকা মিরপুর পাখি এবং কবুতরের হাটে। আজ 29শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। প্রতি শুক্রবার মিরপুর 1 কাঁচা বাজারের সাথে এই হাটটি বসে। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আজকে বাজারে লক্ষ লক্ষ টাকা পাখি এসেছে। এই পাখিগুলো অনেক সুন্দরভাবে কথা বলে। যারা এই পাখিটা নিতে চাচ্ছেন তার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতে থাকুন, পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ভিডিও বেশি লম্বা করবো না, সবাই সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বিড়াল নিয়ে আসছে ভাই।
জি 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 ভাই, এগুলো তো আমার ঘরের বিড়াল ভাই।
বিড়ালের ব্যবসা আবার কবে শুরু করলেন ভাই? আচ্ছা, ঘরের বিড়াল আরো পাখি তো আছে নাকি?
জি জি, পাখিও আছে ভাই।
না, আবার ভাবছি যে পাখি ছেড়ে বিড়ালের ব্যবসা শুরু করছেন।
না না না,
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরা কি খায় ভাই?
এরা আমরা বর্তমানে আমরা চিকেন খাওয়াচ্ছি আর দুধ খাওয়াচ্ছি, আর আমরা লিকুইডটা খাওয়াচ্ছি, যেটা লিকুইড এটা আমি আনছি এখানে, এই যে এটা ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা, যারা নেবে এই লিকুইডটা খাওয়াইতে পারবে? হ্যাঁ।
হ্যাঁ, এটা খাওয়ানো যাবে। এটা বিড়ালের বেবিদেরকে খাওয়াইলে বেবিদের জন্য ভালো কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, ভালো থাকে। এটা টিট বলে, টিট টিট।
জি জি জি,
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
এগুলো আপনি 13 করে রাখা যাবে, পার পিস রাখা যাবে।
13 করে পার পিস রাখা যাবে।
আর অ্যালবিনোটা রাখা যাবে হলো আপনার 15,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্লু আইজের মতো। আচ্ছা
না বুঝতে পারছে।
আচ্ছা, আর এখানে আছে কিছু পাখি, প্রচুর পাখি আছে বাড়ির কাছে।
জি জি জি,
টিয়া পাখি আছে, এখন কিন্তু টিয়া পাখির সিজন না, তারপরে ভাই টিয়া পাখি, পাকা আম, কাঁচা আমও আছে নাকি? নাকি সব পাকা আম?
সব পাকা আম ভাই, কাঁচা আম আনবো না ভাই, কাঁচা আমের সিজন নাই তো ভাই, এখন পাকা আমের সিজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন? এগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
এগুলো ভাই 14 করে রাখা যাবে।
14 করে রাখা যাবে, একদম হলুদ, যে যে হলুদ করে নিয়ে আসছে, হলুদ দিয়ে রং মেখে নিয়ে আসছে।
জি জি, একেবারে হলুদ, আলাদাভাবে রং করছি।
হ্যাঁ, আলাদা রং করা পাখি দেখেন।
জি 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 জি।
আচ্ছা, আর লাভবাটের বেবিগুলো
আর এখানে লাভবার্ড গুলো আপনি 1200 টাকা পিস, 1200 টাকা পিস।
1200 করে পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
কোকাটেল গুলো আপনার একদম 1500 টাকা পিস,
কোকাটেল পিস লুটিনো 1500। আর সানকোনোটা
1500 টাকা। সানকোনোটা একদম 12,000 টাকা।
এটা 12,000 টাকা পড়বে। পাখি লাগলে বাড়ির সাথে যোগাযোগ করবেন। আর এখানে বাজিগার আছে প্রচুর, এই বাজিগার গুলো
জি জি জি, বাজিগার এখানে হাই কোয়ালিটির আছে, নর্মালও আছে।
আচ্ছা কেমন কি পড়বে?
এখানে আপনার 1500 টাকা থেকে ধরে 300 টাকা পিস পর্যন্ত আছে।
এটা কি বাজিগার?
না না না, এটা তো বড় বাজিগার, এটা বের করবো, একটু পরে বের করবো।
এটা বড় বাজিগার। হ্যাঁ আচ্ছা, এটা কি টেম?
এটা ফুল টেম।
এটা কেমন চাচ্ছেন?
এটা ভাই রাখা যাবে 25,000 টাকা, বয়স 2 বছর প্লাস এবং কথা বলে, সুপার টেম।
হ্যাঁ কথা বলে টিয়া pakhi এটা। আবার কেউ বাজিগার বললেন না যে বড় বাজিগার দুটো নিন।
আহা,
আচ্ছা, আর এই গেরে আর লুটিনো 5000 টাকা।
5,000 টাকা।
আর এই যে জেপি গুলো?
এই জেপি গুলো জানিবেন, অ্যালবিনোটা রাখা যাবে 5,000 রেড আই, ক্রিমিনোটা রাখা যাবে 6,000 টাকা রেড আই।
আচ্ছা, আর গেরে জোড়াটা?
এটা রাখা যাবে ভাই 4,000 টাকা।
আচ্ছা, আর এখানে এলিভেনের সাথে যে জোড়াটা?
দুইটাই মেল ভাই, দুইটাই মেল।
আচ্ছা, পার পিস কেমন পড়বে?
অ্যালবিনোটাও 6,000, এই ক্রিম ফেস বি পাইটটাও 6,000,
আচ্ছা, আর লুটিনো জোড়াটা 6000 টাকা পড়বে।
6,000।
আর এই পাইনাপেল জোড়াটা?
পাইনাপেল জোড়াটা ভাই নিউ অ্যাডাল্ট, দোনোটাই টেম পাখি, 5,000 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, গ্রিন চিকটা?
গ্রিন চিকটা ডিএনএ করা মেল, 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। বাড়ির লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01914291297, লোকেশন মুগদা।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
রিংনেক টিয়া pakhi, বয়স 5 মাস। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান এই জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল নেওয়া যাবে, জোড়াও নেওয়া যাবে। খুবই রিজনেবল প্রাইসে দেবো, মাত্র 3500 টাকা। কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। এত কম দামে কেউ পাখি দেবে না। টাকা বর্জন খুবই কমে দিচ্ছি। Phone number 01772632366, location Dhaka. কি ভাই?
ভাই এটা হচ্ছে আফ্রিকান পিগমি হেজহগ।
খেজুর। আচ্ছা, এরা কি খায়?
ভাই এরা খায় হচ্ছে ক্যাট ফুড।
ক্যাট ফুড খায়।
জি, বয়স ভাই 4.5 থেকে 5 মাস।
আচ্ছা, বয়স কেমন? আচ্ছা, এরা বড় হবে কেমন সাইজে?
ভাই এর থেকে আর হালকা একটু সাইজে বড় হবে।
হালকা একটু বড় হবে।
জি জি জি, মেল ফিমেল।
এখানে কি জোড়া আছে? মেল ফিমেল আছে। কেমন চাচ্ছেন?
আমার হাতেরটা হচ্ছে মেল আর ভিতরটা হচ্ছে ফিমেল।
কেমন চাচ্ছেন এগুলো?
ভাই এটা দাম চাচ্ছি হচ্ছে 8,000 টাকা।
এই যে মুখটা 8000 টাকা। আচ্ছা, জোড়াটা?
জি জি, 100% হোম ব্রিডের মাল।
জোড়াটা 8000 টাকা পড়বে। হোম ব্রিডের বাসায় আপনার। হ্যাঁ ভাই, ফোন নাম্বারটা বলেন।
জি জি, আমার বাসা 01929931500।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো বিশাল বিশাল পাখি নিয়ে আসছেন, অনেক ভালো।
দুটো, একটা ব্লু গোল ম্যাকাও আছে, আর এই পাশে আছে আপনার হলো একটা হলো African grey parrot.
আচ্ছা, African grey প্যারটের বৈশিষ্ট্য কি ভাই?
বৈশিষ্ট্য বা এটা হলো আপনার হলো পাখির ভিতরে মাসালা দিলে অনেক শক্তিশালী পাখি, আর 3000 ওয়াট কথা এগুলো বলতে পারে।
বলতে পারে অনেক কথা।
হ্যাঁ, এগুলো অনেক বুদ্ধিমতী পাখি। আর এটা হলো ব্লু গোল ম্যাকাও, এটা অনেক কথা বলতে পারে।
আচ্ছা, আর
আর এটা নর্মালি করলে এগুলো আপনার হলো আমাদের মতন 100 বছর এগুলো আয়ো।
বয়স কেমন আছে ভাই?
এটা বয়স হলো আপনার হলো 1.5 বছর, মানে 2 বছরের কাছাকাছি।
আচ্ছা,
আর এটার বয়স হলো আপনার হলো 5 বছর। এটা জোড়া আছে, ফিমেলটা ফুল টাইম কথা বলে, মেলটা নন টাইম, ক্লোজ রিং, DNA করা।
এগুলো জোড়া হবে না? জোড়া হবে। প্রাইসটা কেমন হয়ে থাকে ভাই?
ভাই প্রাইসটা আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে যারা নেবেন, আর বিরক্ত করবেন না, যাদের আইডিয়া আছে এই পাখির দাম সম্পর্কে।
হ্যাঁ, আর যদি কেউ যদি কোনো পাখি সেল করতে চায়, সেও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সেল করতে পারে।
জি আচ্ছা,
আর এখানে আপনার আছে হলো যে রিংনেট আছে, ইয়েলো রিংনেট আছে, অ্যালবিনো আছে, সান আছে।
এগুলো জোড়াটা কত পড়বে?
এটা জোড়া পড়বে 40,000 টাকা।
আচ্ছা, আর এলবিনোটা?
অ্যালবিনোটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা,
এটা ডিএনএ সহ অ্যালবিনো।
ডিএনএ সহ আছে,
হ্যাঁ ডিএনএ আছে। নরের ল্যাঞ্জারা ভেঙে গেছে গা, এটা চাইনা ফালাই দিছি।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আর এই সান
সান এগুলো আপনার হলো 40 করে পড়বে, আলোচনা সাপেক্ষে দাম আছে।
আলোচনার সাথে কি এখানে কোকাটেল আছে, বাড়ির কাছে প্রচুর পাখি আছে, আরো দোকানে অনেক পাখি আছে। তো ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা একটু আবার বলেন।
লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর, প্রতি শুক্রবার যেখানে কবুতরের হাট বসে ওই হাটের পাশে আমার দোকান।
আচ্ছা
দোকানের নাম Shahin bird house.
আচ্ছা, ফোন নাম্বারটা একটু আবার বলেন।
01931122758।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
বিক্রি হলো নাকি?
হ্যাঁ ভাই, ভাই একটা অ্যালবিনো আর একটা লুটিনো ককাটেল।
কি পাখি বিক্রি হলো ভাই? লুটিনো, ওই যে জোড়াটা পিসে একটা এলবিনো, একটা এটা কি রানিং নাকি?
জি ভাই, একটা লুটিনো। হ্যাঁ রানিং ভাই।
রানিং। কত ছিল হইলো?
ভাই একেবারে কম দামে দিছি, বনির কাস্টমার 5000।
আচ্ছা, অনেক কম দামে দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে ভাই,
ভাই আজকে ভিডিওতে লাভবার্ড পাখি না কোকাটেল পাখির ছেলে মেয়ে দেখাবেন?
ইনশাল্লাহ লাভবার্ডের ছেলে মেয়ে দেখাবো
আচ্ছা, আমরা লাভবার্ড পাখির ছেলে মেয়ে কিভাবে চেনা যায় সেটা দেখবো, আর বাড়ির কাছে কি কি পাখি আছে এগুলো দেখাবো, দাম দর জানাবার চেষ্টা করবো, নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি ভাই,
তো সর্বপ্রথম আমরা লাভবার্ড দিয়ে শুরু করি।
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন এখানে কি কি মেডিসিন আছে ভাই?
এইখানে ভাই ইউইং অফলাইন আছে, গ্রিন ফিশার আছে, এক জোড়া পিস ফেস আছে, তিন জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, তিন জোড়া বাকি আছে, সবগুলোই মাস্টার পেয়ার না?
হ্যাঁ সবগুলাই মাস্টার পেয়ার, তিনটা জোড়াই মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। আচ্ছা
লাভবার্ডের ফিমেলটা তো আসলে ওই রকমের ফেস দেখে অতটা একটা বোঝা যায় না, বুঝছেন, খুব কম, কিন্তু এ ধরে কাঠি দেখে বোঝা যায়।
আচ্ছা, কিভাবে বোঝা যায়? কাঠি দেখে বোঝা যায়। আচ্ছা,
যখন আমি আপনাকে ইয়ং এর কাঠিটাই দেখাই, কিন্তু এটা ক্যামেরায় দেখানোর মতো কিছুই নাই মনে হয়, তারপরও ধারণাটা একটু দেই ইনশাল্লাহ।
তারপরে একটা ধারণা পাইবে যাবে।
এই যে দেখেন এখানে এই যে সেক্স ওয়ান বলে কাঠি, এই সেক্স ওয়ানটা একদম মিলানো থাকে আর কি, একদম দুইটা কাঠি এই দেখেন মিলানো।
হ্যাঁ, মিলানো থাকে। আচ্ছা,
এটা মেল পাখি, এটা ছেলে পাখি।
এটা মেল পাখি। হ্যাঁ,
আবার এই ঠোঁট দেখে কিছুটা বোঝা যায়, ঠোঁটটা থাকে একদম ত্রিভুজ, এরকম ধরলে আমরা বুঝতে পারি, হ্যাঁ ত্রিভুজের মতো থাকে।
ছেলেটা ত্রিভুজের মতো থাকে।
আর মেয়েটা থাকে একদম রাউন্ড, এরকম হাত দিলে রাউন্ড, এগুলোর থেকে বোঝা যায়।
আচ্ছা,
অনেকটা পা দেখেও আমরা বুঝতে পারি, অনেকগুলো লক্ষণ আছে যেগুলো দেখে মেল ফিমেল বোঝা যায়।
বোঝা যায় যে
এইটা ছেলে পাখি।
তো অনেক এক্সপিরিয়েন্সের দরকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই লাভ বাড়ে।
আচ্ছা, আর এখানে মেল ফিমেলটা দেখবো।
আর এটা হলো এই যে এটা ফিমেল,
আচ্ছা,
এই যে দেখেন এই যে ফিমেল পাখিটার এই যে ঠোঁটটা বোঝাই যায়, এই দেখেন একদম রাউন্ড, একেবারে একটা রাউন্ড শেপ।
রাউন্ড, হ্যাঁ হ্যাঁ রাউন্ড আছে,
এই যে ঠোঁট, এই যে বন দেখেন, এই যে আঙ্গুলে একদম ঢুকে যায়, এখানে ফাঁকা আছে, এই যে ফাঁকা।
এই যে দেখেন, এটা হচ্ছে ফিমেল পাখি।
হ্যাঁ এটা ফিমেল পাখি।
আচ্ছা, আমরা লাভবার্ড পাখি ফিমেল ছেলে মেয়ে কিভাবে চেনা যায় দেখলাম।
হ্যাঁ
এখন এদের বয়স কেমন আর কোনটার কিরকম দাম?
এগুলা একদম সব রানিং, একবার দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা,
যেটা পেয়ার দেখাইলাম মেল ফিমেল, এটা ইউইং অফলাইন, তো এটা একটু দাম বেশি।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা 7000 টাকা।
এটা 7000। আচ্ছা,
আর গ্রিন ফিশারটা একদম 5000 টাকা।
এই যে গ্রিন ফিশার 5000, লুটিনো পিস পিস 4000 টাকা।
হ্যাঁ, গ্রিন ফিশারটা 5000 টাকা। আর এই ইয়াটা 4000 টাকা। পিস পিসটা 4000 টাকা মাত্র। তিনটাই রানিং পেয়ার।
আচ্ছা, আর এখানে আর একটা জোড়া আছে ফিশার,
এইটা ফিশার, ফিশারটা খুব নেস্টিং করতেছে, খুব দ্রুত ইনশাল্লাহ ডিম দিবে 1-2 সপ্তাহের মধ্যে।
কেমন যাচ্ছেন জোড়াটা?
এটা 5000 টাকা দাম।
5000 টাকা।
জি ভাই।
এই পাশে আরো কিছু কোকাটেল রয়েছে।
এইখানে অ্যালবিনো একটা মেইল আছে, এই যে দেখেন একটা মেইল আছে, মেইলটা মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000। বয়স কেমন আছে?
বয়স এটা প্রায় 12-13 মাস চলতেছে আর কি।
অ্যাডাল্ট হয়েছে? হ্যাঁ।
হ্যাঁ, অ্যাডাল্ট হয়েছে, 3000 টাকা।
আচ্ছা, আর লুটিনোগুলো
আর লুটিনোগুলো 5000 টাকা জোড়া জোড়া।
5000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে একটা গ্রিন চিক জোড়া আছে।
এই গ্রিন চেক কুনুর আছে, এইটা নিউ অ্যাডাল্ট পেয়ার, কিন্তু ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম, একদম নিউ অ্যাডাল্ট, ভালো পেয়ার, ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে। কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা মাত্র 8000 টাকা।
8000। আচ্ছা, পাশে এগুলো
জি, এইগুলো 6000 টাকা জোড়া লুটিনো পাল, সবগুলো লুটিনো পাল
লুটিনো পাল। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
6000 টাকা। সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
আর ইনশাল্লাহ 15 দিন 1 মাস গ্যারান্টি দেওয়া থাকবে এগুলো ডিমের জন্য।
ডিমের জন্য।
এর মধ্যে ডিম না দিলে আবার ইনশাল্লাহ আমারে দিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন হইলো মিরপুর 10 নম্বর গোলচত্বর, ফোন নাম্বার 01718387868।
হুম হুম। আর কি আছে আপনার কাছে?
আর একটা হ্যান্ড ফিডিং আছে আমার, সবাই বলে বশির ভাই আপনি কি খাওয়ান, তা আমার নিজের হ্যান্ড ফিডিংটা আমি ইনশাল্লাহ একটু বাড়াইয়া করতেছি, যাতে আমার কাছে যারা পাখি নেয় নিতে পারে।
হুম। আচ্ছা
আর একটা আছে মধু, অনেকেই শীতের সময় পাখি, বিড়াল, কুকুর পেটে একটু মধু খায়, তো ওদের জন্যই কালেক্ট করা এই মধু এগুলো নিতে পারবে। পার পিস 300 টাকা করে, এখানে 200 গ্রাম আছে, একদম অথেন্টিক, নিজেও খেতে পারবে, মানুষ খেতে পারবে, যে শুধু পশুর জন্য না, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, তো ফোন নাম্বার তো দেওয়া হলো। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, thank you.
আসসালামু আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো প্রচুর পাখি নিয়ে আসছেন, সব টেম পাখি ভাই, সব টেম।
সব টেম, আর কিছু নন টেম আছে।
আচ্ছা, লক্ষ লক্ষ টাকার পাখি ভাই কাছে আছে আজকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সানকনুর চমৎকার কালার। বয়স কেমন ভাই এগুলো?
এগুলোর বয়স হচ্ছে 18 মাসের কাছাকাছি।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো পার পিস যদি কেউ নেয় টেম হিসেবে, এগুলোর দাম পড়বে হচ্ছে 20,000 টাকা করে।
20,000 করে পার পিস। আচ্ছা আচ্ছা, টেমের জন্য।
হ্যাঁ, কারণ এগুলো টেমের জন্য। আর ব্রিডিং পেয়ারও কিনতে গেলে প্রায় এরকমই পড়ে।
আচ্ছা, আর কি কি পাখি আছে?
আর এগুলো রেড ডমিনেটেড। এখানে আরো আছে, এই যে একটা মেল আছে, কথা বলা, প্রচুর কথা বলে।
এই যে এগুলো টিয়া মেল,
এটা ছেলে পাখি, রিং চলে আসছে গলায়।
কেমন পড়বে এটা?
এটার দাম পড়বে হচ্ছে 30,000।
30,000।
আর ওই যে কথা বলতেছে অলরেডি, এটা হচ্ছে ফিমেল, এটার দাম পড়বে 25,000।
আচ্ছা আচ্ছা, আর এটা আবার গেরে কালারটা?
এটা প্রচুর কথা বলে। আর আফ্রিকান গেরে প্যারোটের দাম পড়বে হচ্ছে 1,40,000।
আচ্ছা, 1,40,000 টাকা। আচ্ছা, আর এখানে লরি আছে জোড়া,
জি, লরির জোড়াটা পড়বে 38,000 টাকা, ডিম বাচ্চা করা। ওইগুলো টেম ছিল, বাট এখন একটু কমাই দিছি টেমটা।
আর পাইনাপেল।
পাইনাপেল এই যে একটা আরেকটার সাথে মারামারি করতেছে, গ্রিন চিক টেম, এর সাথে হাইপার, ওই যে নিচে শুয়ে আছে ওইটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে 12,000, উপরের পেয়ারটার দাম পড়বে 10,000।
আচ্ছা আচ্ছা,
আর একটা সিঙ্গেল আছে ডবল রেড ফ্যাক্টর ফিমেল, এটাকে যদি নেয় 5,000 টাকা পড়বে। সব লোকাল ব্রিডের পাখি।
আর কোকাটেল?
ককাটেল, এখানে ককাটেল গুলো লটিনো গুলো পড়বে 6000, ফন গুলো পড়বে 4000 করে।
আচ্ছা,
অ্যালবিন একটা ফিমেল আছে 5000 টাকা।
এই পাশে আরো পাখি আছে বাড়ির কাছে, বাচ্চা পাখি আছে।
হ্যাঁ, এই যে টারকুইজেন আছে, টারকুইজেন এটা দাম পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
আর এই জোড়াটা কেমন পড়বে?
ঠিক, এটা একদম অ্যাডাল্ট পেয়ার, মানে ডিম বাচ্চা করানো হয়নি, শখে পালতো আর কি।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা,
ঠিক আছে, বক্স টক্স কিছু দেওয়া হয়নি।
আর এই যে
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড হচ্ছে ভায়োলেট হোয়াইট হেড অপালাইন গুলো পড়বে আপনার 3000 টাকা পিস, ডিএনএ করা দুইটা মেল। আর ইউইং এর সাথে আপনার হচ্ছে গ্রিন অফলাইন, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা।
আচ্ছা
আর এই চিকমার্ক এই যে ফিচারটা আছে এটার দাম পড়বে হচ্ছে আপনার 5000 টাকা।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু।
আর আরো আছে, কই যাচ্ছে আরো ভিডিও দেবো।
আরো আছে, আরো পাখি আছে। এই যে দেখেন কোকাটেল পাখির বাচ্চা।
ককাটেল পাখির বাচ্চা, এই যে এইটা হলো টেম, ফুললি টেম এবং খুবই সুন্দর শীষ দেয়, কাছে আসে, হ্যান্ড ফিডিং কিন্তু।
আচ্ছা, হ্যান্ড ফিডিং
এটার দাম পড়বে 2000, আর বাকিগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 1600 টাকা করে।
1600 টাকা। যারা টেম করাতে চান তারা নিতে পারবেন।
জি, ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মাহিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বড় একটা পাখি নিয়ে আসছে, কি জাতের পাখি এটা ভাই?
এটা হচ্ছে ভাই ব্লু গোল্ড মেকাও।
মেকাও। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার এজ হচ্ছে ভাই 5 বছর।
5 বছর। ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে ছেলে ভাই।
ছেলে পাখি। দেখেন অনেক বিশাল। এগুলো কি কথা বলে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো তো অনেক কথা বলে।
অনেক কথা বলে। আর এটা টেম,
এটা ফুল টেম, এই যে ভাই ফুল টেম।
এই যে কোনো কামড় দেবে না?
না না, এই যে ফুল টেম।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এটাকে ভাই আপনি আপেল মোপেল, তারপর দিয়ে মিক্স খাবার আছে, প্যারট মিক্স যে খাবারটা আমরা বলি এটা আছে, তারপরে আপনি যে কোনো ফল দিলেই এটা খাবে।
কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে ভাই 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। ভাইয়ের লোকেশন?
লোকেশন ঢাকা মিরপুর 1।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01859513089।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ময়না পাখি ভাই।
ময়না পাখি কথা বলে?
হ্যাঁ, কথা বলে।
বয়স কেমন?
বয়স 8 মাস।
8 মাস। কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছিল 15,000 টাকা।
15,000 টাকা। অনেক বড় বিগ সাইজ ময়না। ভাই বাসা?
কেউ যদি নেয় দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা ভাই বাসা কোথায়?
আমার বাসা আদাবর 10, মোহাম্মদপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01704002237।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আতিক ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে পাখি আছে বাড়ির কাছে, এখানে লাভবার্ড, কোকাটেল, ময়না, অনেক পাখি আছে। তো সর্বপ্রথম কি পাখি দেখাবেন ভাই?
190954170243।
এখানে ডিম আছে কোয়েল পাখির, এগুলো দেখতে পারবেন। কোন পাখিটা দিয়ে শুরু করবো আমি?
রানিং ব্রিডিং বিয়ার,
আচ্ছা, ব্রিডিং পেয়ার। বয়স কেমন এগুলোর?
এটি 22 মাস 23 মাস বয়স।
কেমন চাচ্ছেন জোড়াগুলো?
এগুলো জোড়া চাচ্ছি ভাই 6,500 টাকা জোড়া।
6,500 টাকা জোড়া পড়বে।
লাভবার্ড রানিং আছে,
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 5000 টাকা জোড়া ভাই। এটাও ব্রিডিং পেয়ার, এটা ব্রিডিং পেয়ার, ওই সাইডে একটা আছে ব্রিডিং পেয়ার।
5000 করে জোড়া পড়বে, ব্রিডিং পেয়ার একদম। আচ্ছা, আর এই গুগু, সাদা গুগু
সাদা গুগু ভাই 750 টাকা জোড়া।
রানিং হয়েছে তো?
জি ভাই।
আচ্ছা, আর নিচে কিছু মুরগি আছে বাড়ির কাছে?
মোরগ, মোরগ ভাই, মুরগি না, সব মোরগ, বিশাল সাইজের।
আচ্ছা, মোরগ। আচ্ছা, বড় সাইজ এগুলা, এগুলো কেমন কি পড়বে ভাই?
এটি পড়বে ভাই
অনেক বড় বড় সাইজ, 1200 করে পিস পড়বে।
1200 টাকা, হ্যাঁ পিস। জি ভাই, 1.5 কেজি ওজন।
আচ্ছা, 1.5 কেজি ওজন আছে। এখানে কোনুর আছে বাড়ির কাছে?
পাইনাপেল কুনুর আছে, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। আর কেমন চাচ্ছেন?
ভাই 7000 টাকা করে।
7000 টাকা।
জি ভাই।
আর এখানে
এখানে ভাই অ্যালপিনো আছে, অ্যালপিনোটা 8000 টাকা জোড়া। আর বি পাইট যেটা দেখতেছেন, বি পাইটটা পড়বে ভাই 9000 টাকা জোড়া।
একদম মাস্টার পেয়ার।
আর হ্যাঁ মাস্টার পেয়ার ভাই। আর ওখানে একটা দেখেন ঝর্ণা আছে, হ্যাঁ ঝর্ণাটা পড়বে ভাই হলে আপনার 5000 টাকা। আর গ্রেডা পড়বে 4000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে কিছু গুগু আছে।
গুগল 600 টাকা জোড়া, আর লালটা হলে 2000 টাকা জোড়া।
আচ্ছা, আর জাবা?
আর জামাটা ভাই 1200 টাকা জোড়া।
হ্যাঁ, জাবা 1200। আচ্ছা,
হ্যাঁ, এখানে বাজিকার আছে, এটা 700 টাকা জোড়া, এটা 800 টাকা জোড়া।
লুটিনো গুলো 800। হ্যাঁ, আচ্ছা, আর একটা ময়না আছে বাড়ির কাছে, এটা কি কথা বলে?
জি ভাই। ভাই ময়না কথা শীষ দিতে এসে আর হালকা মাঝে মাঝে মামা করে।
আচ্ছা, অনেক বড়, দেখেন অনেক বড় ময়না, বিগ সাইজের ময়না, পাহাড়ি ময়না না?
জি ভাই, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500। আচ্ছা, আর এই পাশে?
হ্যাঁ ভাই, এটা দিয়ে না, এটা দিয়ে না
আচ্ছা, আর এই প্রিন্সগুলো?
ভাই। এখানে আছে গোল্ডেন আছে, স্টার পিন আছে, কাট্টোরা আছে, এর 3000 প্লাস দাম। আর গুগু আছে 700 টাকা জোড়া।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
09541702443, Mirpur 1, Mirpur 1।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।